আমরা প্রায় সকাল 10টার দিকে মাওনা চৌরাস্তায় ময়লা পরিষ্কার অভিযান শুরু করি। আমাদের 500 থেকে 700 মতন ভলেন্টিয়ার অংশগ্রহণ করে মাওনা পরিষ্কার ফ্লাইওভারের যে 7টা কূপ আছে, আপনি যে দেখতে পাচ্ছেন ফ্লাইওভারের নিচের জায়গা, এই 7টা জায়গায় ময়লা পরিষ্কার করার জন্য। এখানে একটা ময়লার পাহাড় ছিল এবং বাকি সবগুলা ময়লার বাগার ছিল, একটা বাদে, একটার হাফ অর্ধেক বাদে। প্রচন্ড বৃষ্টি ছিল সকাল দুপুরবেলার দিকে, সকালবেলার দিকে, এই জন্য আমাদের অনেক ভলেন্টিয়ার আসতে পারে না। ওই বৈরী আবহাওয়ার মধ্যেও কাজ করে আমরা এখন পর্যন্ত এই আপনি যদি দেখেন এই এলাকাটা আমরা পুরোপুরি ময়লা পরিষ্কার করছি। পরিষ্কার করার পরে আমরা এখানে বালু ফেলে দিছি আপাতত, এবং আশা করতেছি এই জায়গাটা ক্লিন থাকবে। বাট এখন পর্যন্ত আমরা প্রায় 20-22 ট্রাক ময়লা, অর্থাৎ প্রায় 100 থেকে 150 টন ময়লা স্থানান্তর করছি, এখানে পরিষ্কার করছি। কিন্তু এই জায়গাটা এত বেশি ময়লা, সো আজকেই আমাদের কার্যক্রমের মাধ্যমে এটা পরিষ্কার করতে শেষ করতে পারতেছি না। সো কালকেও আমাদের কিছু ভলেন্টিয়ার উইথ আমাদের এক্সকেলেটর এবং ট্রাক দিয়ে বাকি অংশগুলো ময়লা পরিষ্কারের চেষ্টা করবে। এই বিশেষ করে হইতেছে উত্তর অংশে যে ময়লার একটা পাহাড় ছিল, এর অর্ধেক অংশ আমরা পরিষ্কার করতে পারছি, বাকি অর্ধেক আজকের মাধ্যমে পরে নাই। ইনশাল্লাহ কালকেও আমাদের ভলেন্টিয়াররা কাজ করবে এবং আমরা মাওনা চৌরাস্তার ময়লাগুলা একটা পরিষ্কারের লেভেলে নিয়ে আসবো আগামী কয়েকদিন কাজ করার মাধ্যমে।
দর্শক, আকন্দ ফাউন্ডেশনের উদ্যোগে বদলে যাবে আমরা, বদলে যাব দেশ, সেই স্লোগানকে সামনে রেখে কিন্তু তারা শ্রীপুরের প্রতিটি অংশেই কিন্তু যে ময়লা রয়েছে সেই ময়লা কিন্তু তারা পরিষ্কার করে যাচ্ছে। আজ সেই ধারাবাহিকতায় কিন্তু মাওনা উড়াল সেতুর ব্রিজের নিচে কিন্তু তারা ময়লা পরিষ্কার করছে, আপনারা দেখতে পাচ্ছেন।